ঠিক আছে, আরতি চলছে, আরতি চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
তব কথামৃतं তপ্তজীবनं কবিভিরীড়িतं কল্মষাপহं শ্রবণমঙ্গलं শ্রীমদাতतं ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ।
শেষে সব ঝগড়া বেঁধে গেল। সকলে জানে আমি যা দেখেছি তাই ঠিক। তাদের ঝগড়া দেখে একজন লোক জিজ্ঞাসা করলে, ব্যাপার কি? যখন সব বিবরণ শুনলে তখন বললে, আমি ওই গাছতলাতেই থাকি, আর ওই জানোয়ার কি আমি চিনি।
একজন ভক্তকে বলিলেন, ভাড়াটা মেয়েদের কাছ থেকে চেয়ে নে না, ওরা কি জানে না ওদের ভাতাটা যায় আসে? নরেন্দ্র নেই, ঘরের মেঝেতে চাদর পাতা দু চারটে। ঠাকুর বসিয়া সহাস্যে গল্প করিতেছেন, এমন সময় নরেন্দ্র আসিয়া পৌঁছিলেন। তখন ঠাকুরের আনন্দ যেন দ্বিগুণ হইল। তিনি বললে, লীলা গোসাই হয় না এইসব কথা। মাস্টারের প্রতি কেমন গা? মাস্টার, আজ্ঞা হ্যাঁ। রাত্রি হইল, তবু সুরেন্দ্র ফিরিলেন না। ঠাকুর দক্ষিণেশ্বরে যাইবেন, আর দেরি করা যায় না। রাত সাড়ে দশটা, রাস্তায় চাঁদের আলো। গাড়ি আসিল, ঠাকুর উঠিলেন। নরেন্দ্র ও মাস্টার প্রণাম করিয়া কলিকাতাস্থিত স্ব স্ব বাটিতে।
ভক্তিপথ তোমাদের পথ, এ খুব ভালো, এ সহজ পথ। অনন্ত ঈশ্বরকে কি জানা যায়? আর তাকে জল আছে এ মাপবার আমার কি দরকার? কৃষ্ণ, তুমি বেশ জানো, আমি সেজন্য কাঁপছি না। যখন ভাবছি যে পাণ্ডবদের স্বয়ং ভগবান প্রথম পরিচ্ছেদ। আজ বুধবার পনেরোই নভেম্বর আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ, কার্তিক শুক্লা পঞ্চমী। বেশ দেখা যায়। রঙ্গস্থলে নানারূপ খেলা অনেকক্ষণ ধরিয়া দেখা হইল। গোলাকার রাস্তায় ঘোড়া দৌড়িতেছে। ভক্ত সঙ্গে নামিয়া আসিয়া ময়দানে গাড়ির কাছে আসিলেন। শীত পড়িয়াছে, গায়ে সবুজ বনাত দিয়া।
অনেকদিন হইতে চলিতেছে।
ঠাকুর বৈকালে দর্শন করিলেন। সন্ধ্যায় গৃহস্থ।
মাথা লোক হয়ে যায়। তোমরা নিজের তো দেখছো পরের গল্প স্বীকার করে কি হয়ে রয়েছে। আর দেখো কত পাশ করা, কত ইংরাজি পড়া পণ্ডিত মনিবের চাকরির স্বীকার করে তাদের বুট জুতার বোঝা দুবেলা খায়। এর কারণ কেবল চাকরি। বিয়ে করে।
তার আলো যদি একবার তিনি নিজে তার মুখের উপর ধরে, তাহলে দর্শন লাভ হয়। লাণ্ঠন হাতে করে বেড়ায়, তার মুখ সকলের মুখ দেখতে পায় আর সকলে পরস্পরের মুখ দেখতে পায়। যদি কেউ সাহেবকে দেখতে চায় তাহলে তাকে প্রার্থনা করতে হয়, বলতে হয়, সাহেব কৃপা করে একবার আলোটি আমার মুখের উপর ফিরাও তোমাকে।
এসব বুদ্ধির নাম মতুয়ার বুদ্ধি, অর্থাৎ আমার ধর্মই ঠিক আর সকলের মিথ্যা। এই বুদ্ধি খারাপ। ঈশ্বরের কাছে নানান পথ দিয়ে পৌঁছানো যায়। আবার কেউ কেউ বলে ঈশ্বর সাকার, তিনি নিরাকার। হাতির গা স্পর্শ করতে লাগলো। একজন বললে হাতি একটা থামের মতন, সে কানাটি কেবল হাতির পা স্পর্শ করেছিল। আর একজন বললে হাতিটা একটি কুলোর মতো। তা ঈশ্বর শুধু সাকার হলে কি হবে? তিনি শ্রীকৃষ্ণের ন্যায় মানুষের মতো দেহ ধারণ করে আছেন, এও সত্য। নানান রূপ ধরে ভক্তকে দেখা দেন, এও সত্য। আবার তিনি নিরাকার, অখণ্ড সচ্চিদানন্দ, এও সত্য। বেদে তাকে সাকার নিরাকার দুই বলেছে, সগুণও বলেছে, নির্গুণও বলেছে। কিরকম জানো? সচ্চিদানন্দ।
শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রাদি ভক্তের কেশব কেশব সেন সাধু সেজে শান্তিদল ছড়াতে থাকে। আমার কিন্তু ভালো লাগে না। অভিনয় করে শান্তিদল আর একজন কুবাবু কাপুরুষ সেজেছিল।
আনন্দময়ী হয়ে আমায় নিরানন্দ করো না। গান সমাপ্ত হইলে আমি কি আঠাশের দেবের এই গানটি কি গাইব?
এই বলিয়া ঠাকুর গাহিতেছেন, মা আমি মাস্টার আর দু একটি ভক্ত। বৃহৎ চকমিলান বৈঠকখানা বাড়ি দ্বিতলায় উঠিয়া বারান্দা দিয়া একবার দক্ষিণে অনেকটা দিয়া তারপর পূর্ব দিকে আবার উত্তরার্ধ হইয়া অনেকটা আসিয়া অন্তঃপুরের দিকে যাইতে হয়। ওইদিকে আসিতে বোধ হইলে যেন বাটিতে কেহ নাই, কেবল কতকগুলি বড় বড় ঘর ও সম্মুখে দীর্ঘ বারান্দা করিয়া আছে। ঠাকুরকে উত্তর পূর্বের একটি ঘরে বসানো হইল। এখনো ভাবস্থ। বাটির যে ভক্তটি তাহাকে আহ্বান করিয়া আনিয়াছে তিনি আসিয়া অভ্যর্থনা করিলেন। তিনি বৈষ্ণব, অঙ্গে তিলকাদি ছাপ ও হাতে হরিনামের ঝুলি। লোকটি প্রাচীন। তিনি খেলার বসে রিলিজিয়ন অফ লাভ। শ্রী রামকৃষ্ণ বৈষ্ণব ঈশ্বর এক নয় দুই নাই, তাকে ভিন্ন ভিন্ন নাম দিয়ে ভিন্ন ভিন্ন লোকে ডাকে। কেউ বলে গড, কেউ আছে। এক ঘাটের লোক বলছে জল, আর এক ঘাটের লোক বলছে ওয়াটার, আর এক ঘাটের লোক বলছে পানি। হিন্দু বলছে জল, খ্রিস্টান বলছে ওয়াটার, মুসলমান বলছে পানি, কিন্তু বস্তু এক, মত পথ।
অভিষেক অভিষেক,
এক একটি ধর্মের মত এক, এক একটি পথ ঈশ্বরের দিকে লইয়া যায়।
এই সুদীপ দা, সুদীপ দা, সুদীপ দা, সুদীপ দাকে দিয়ে দেওয়া।
যেমন নদী নানা নদী নানা দিক থেকে এসে সাগর সঙ্গমে মিলিত হয়। বেদ পুরাণ তন্ত্রে প্রতিপাদ্য এক সচ্চিদানন্দ ব্রহ্ম, সচ্চিদানন্দ কৃষ্ণ, সচ্চিদানন্দ শিব। সকলে চুপ করিয়া আছেন। বৈষ্ণব ভক্ত কেন? বৈষ্ণবকে শিক্ষা, জীবন মুক্ত কে, উত্তম ভক্ত কে?
একটু একটু বাদামের তেল দিবেন, শুনেছি দিলে সারে। কেদার বলছে, যে আজ্ঞা। ঠাকুর চুনির প্রতি, কি গো তোমরা সব কেমন, তোমরা সব কেমন আছো? চুনি বলছেন, আজ্ঞা এখন সব মঙ্গল, বৃন্দাবনে বলরাম বাবু, রাখাল এরা সব ভালো আছে। ঠাকুর বলছেন, তুমি অত সন্দেশ কেন পাঠিয়েছো? চুনি বলছেন, আজ্ঞা বৃন্দাবন থেকে এসেছি। চুনিলাল বলরামের সঙ্গে শ্রী বৃন্দাবনে গিয়েছিলেন ও কয় মাস ছিলেন। ছুটি শেষ হইয়াছে, তাই কলিকাতায় সম্প্রতি ফিরিয়াছেন। ঠাকুর হরিশের প্রতি, তুই দুই একদিন ঘরে যাস, পরে যাস, তুই দুই একদিন পরে যাস, অসুখ করেছে আবার সেখানে পড়বি। নারায়ণের প্রতি সস্নেহ, বস, কাছে এসে বস, কাল যাস, গিয়ে সেখানে খাবি। মাস্টারকে দেখাইয়া এর সঙ্গে যাবি? মাস্টারের প্রতি, কি গো মাস্টার, সেই দিন কি সেই দিনই ঠাকুরের সঙ্গে যাইবার ইচ্ছা, তাই চিন্তা করিতেছেন সুরেন্দ্র অনেকক্ষণ।
উনি এত ভালো একটা কাজ করছেন। এবং নবনীতকে বলবো নবনীতকে বলবো যে ওনাকে ঠাকুরের দুটি বই, সম্পদ তব শ্রীপদ, শ্রীমৎ স্বামী অচ্যুতানন্দজি, শ্রী রামকৃষ্ণ ও যুগধর্ম, এই স্বামী ভূতেশানন্দজির দুটো বই ওনার শ্রীহস্তে তুলে দেওয়ার জন্য।
এই মানে বয়সে আমরা সাধারণত দেখি যে ঠাকুরের প্রতি ভক্তি বা ঠাকুর দেবতার প্রতি যে ভক্তি, সেটা একটু বয়সকালেই আমরা দেখি, লক্ষ্য করি। কিন্তু এই যে যুব সম্প্রদায়, যারা স্বামী বিবেকানন্দ এই যুব সম্প্রদায়কে ডাক দিয়েছিলেন, সেই যুব সম্প্রদায় মিলে এই যে কাজটা করছে, এই জন্যে তারা ধন্যবাদের পাত্র।
ডান দিকে তো, ডান দিকে, ডান দিকে, এই এই সাইড, এই সাইড, নিচে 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 দেখো, ওখানে ভলিউম লেখা আছে।
এবং তারা যে আজকে পানিহাটিতে এসেছেন এবং এই দণ্ড মহোৎসব তলায়, সেইটা বোধহয় পৃথিবীর আর কোনো স্থান হতে পারে না। কারণ এইখানেই শ্রী চৈতন্য, শ্রী নিত্যানন্দ তার সমস্ত পার্ষদ, শ্রী রামকৃষ্ণ তার সমস্ত পার্ষদ, এবং আজকে যার কথামৃত পাঠ করা হলো মহেন্দ্র গুপ্ত, তিনিও এইখানে এসেছিলেন। এবং এই যে ভক্ত না ভগবান যে এখানে নেমে এসেছিলেন এই স্থানে, সেইটাকে স্মরণ করে আজকে আপনারা যে অনুষ্ঠান করেছেন তার জন্য আমরা পানিহাটিবাসীর পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ঠাকুরের কাছে প্রার্থনা করি এই রকম অনুষ্ঠান করে যেন আমাদের সবাইকে আপনারা সমৃদ্ধ করে চলেন। আর এখন আমার
আছে, এটা সব থেকে বড় আনন্দ। এরা কাল থেকে, কাল রাত্রি থেকে আমাদের এখানে এসে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে তুলে আজকে এই উৎসবটাকে পালন করলো, এর থেকে আনন্দ আর কিছু নেই। ভগবান এদের মঙ্গল করুক, এদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই চরণে তার আমরা নামিয়ে কৃপা করি। আজকে বড় আনন্দ হলো এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো আজকে রামকৃষ্ণদেব, সারদা মা এবং বিবেকানন্দ মাস্টারমশাইকে নিয়ে যে প্রোগ্রাম করলো, খুব ভালো লাগলো।
সহযোগিতা, মানে পাশে থেকে সহযোগিতা, কারণ আমরা এখানকার কেউ আমরা এখানকার কেউ বাসিন্দা নই, মানে যাতে আমরা পাই ঠাকুরের কাছে, এটাই আমাদের প্রার্থনা। এবং উনি ওনার পাই এবং উনি দীর্ঘায়ু সুস্থ জীবনযাপন পালন করুন, এইটুকুনি চাই। সংবর্ধনা জ্ঞাপন করছি শুভেন্দু। অভিষেককে বলবো বইটি দেওয়ার জন্য। অভিষেক অভিষেক একটি বই দেবে আর দেবজ্যোতি একটি বই দেবে। দেবজ্যোতিকে বলবো একটি বই দেওয়ার জন্য। হ্যাঁ, এখন সন্ধ্যা আরতিতে আপনারা বসে পড়ুন। সন্ধ্যা আরতি।
জ্ঞান বিমান নায়না।